What a comeback! What a brilliant run!
দর্শক, গুজরাটের বিপক্ষে ম্যাচ হেরে সংবাদ মাধ্যমে এসে উপস্থাপকের প্রশ্নে ফিজকে নিয়ে একই বলল Hardik Pandya. তিনি বলছেন, ফিজ থাকলে আমরা এই ম্যাচটা জিততে পারতাম। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ইন্ডিয়া প্রিমিয়ার লিগ IPL দিনের একমাত্র ম্যাচে মুম্বাই ইন্ডিয়ান্সকে 36 রানে হারিয়েছে গুজরাট টাইটান্স। এবারের আসরে প্রথম জয়ের দেখা পেল গুজরাট। আর অন্যদিকে দুই ম্যাচ খেলে দুই ম্যাচে হেরেছে মুম্বাই। নরেন্দ্র মোদী স্টেডিয়ামে টসে জিতে আগে গুজরাটকে ব্যাটিংয়ে পাঠায় মুম্বাই। আগে ব্যাট করতে নেমে নির্ধারিত 20 ওভার খেলে 8 উইকেট হারিয়ে 196 রানের পুঁজি দাঁড় করে গুজরাট টাইটান্স। জবাব দিতে নেমে শুরুটা ভালো হয়নি মুম্বাইয়ের, যার ফলে চরম হতাশায় হেরেছে। আর তাই চরম হতাশায় ম্যাচ হেরে সংবাদ মাধ্যমে এসে মুম্বাইয়ের অধিনায়ক Hardik Pandya বলেন, ফিজের মতো বোলার থাকলে আজ আমাদের এমন হার দেখতে হতো না, কারণ ফিজের মতো বোলার আমাদের দলে নেই, সেজন্য আমাদের এভাবে হারতে হয়েছে।